নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি বানাচ্ছি ক্যাপসিকাম এবং ডিম দিয়ে। হ্যাঁ, এখানে আমি দুটো ডিম নিয়েছি, এখানে সবুজ ক্যাপসিকাম, এখানে লাল ক্যাপসিকাম, আর পেঁয়াজগুলোকে আমি এরকমভাবে পাপড়ি সমেত কেটে নিয়েছি। এখানে নিয়েছি রসুন কুচি, এখানে আদা কুচি, এখানে দুটো ডিম, এখানে কিছুটা বেসন, এখানে পেঁয়াজ কুচি কুচো করে নিয়েছি, এখানে লাল লঙ্কার গুঁড়ো, এখানে রেড চিলি পাউডার, নুন, আর এখানে গোলমরিচ ক্র্যাশ করে নিয়েছি আমি, শুকনো কলায় ভেজে একটু হালকা গুঁড়ো করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর হলুদ। বন্ধুরা, আমি কড়ায় কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে আমি ভেজে নেব। একটু পরিমাণ গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এই ডিমটাকে আমি পুরো টুকরো টুকরো করব না, হ্যাঁ, আমি একটু আধা ভাঙা আধা ভাঙা করে আমি নেব। বন্ধুরা, আমি এই যে এগুলো আমি পেঁয়াজ ক্যাপসিকাম হালকা করে আমি ভেজে নেবো। একদম ভাজাও হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিলাম, সাদা জিরে। বন্ধুরা, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হয়ে গেলে আমি রসুন আদা কুচিগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটার জন্য আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আমি একদম পুরো ব্রাউন কালার করবো না। বন্ধুরা, এবার আদা কুচিটা দিয়ে দিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এবার একটুখানি এটা ওগুলো হতে থাকবে, তারপর আমি নুন হলুদ এগুলো দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দিলাম, নুন আর লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার সব দিয়ে দিলাম। এটা দিয়ে এবার আমি ভালো করে একটু মিশিয়ে নেবো এবং একটু জল দেবো যাতে পুড়ে না যায় মশলাগুলো। এবার আমি বেসনটা দিয়ে দিলাম, আর আমি যে গোলমরিচ ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে নেব। একটু জল দিয়ে নেব যাতে নিচে লেগে না যায়। ভালো করে ম্যাশ করে নিতে হবে। বন্ধুরা, এবার ঢাকনা তুলে দিচ্ছি। ওপর থেকে তেলও উঠে আসছে, নিচেও লেগে যাচ্ছে। এখন আমি যে ক্যাপসিকাম ডিম ভেজে রেখেছিলাম সেগুলো আমি সব দিয়ে দেবো এবং মিলিয়ে নেব। একটু নিচে লেগে যাচ্ছে দেখে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি মিলিয়ে নেবো সব।
ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ, খেতে অসাধারণ লাগবে। যদিও আমি এটা ফার্স্ট টাইম করছি, জানি না কেমন লাগবে, কিন্তু দেখে মনে হচ্ছে অসাধারণ হবে। বন্ধুরা, এবার আমি কিছুটা আমচুর পাউডার দিয়ে দেবো। আমচুর পাউডার দিয়ে আবার মিশিয়ে নেবো। বন্ধুরা, আমার হয়ে এসেছে। এখন আমি উপর থেকে পুদিনা পাতা দিয়ে দিলাম এবং একটু তিল দিয়ে দিলাম। এবার আমি গ্যাস অফ করে দেবো এবং ঢেকে দেবো। বন্ধুরা, আমার ডিম ক্যাপসিকাম দিয়ে সবজি করা হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে যেন বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামে আছে, প্লিজ সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। কেমন বন্ধুরা, রাখছি।